পশ্চিম জেলা শাসকের দরবারে হাজির হল আমরা বাঙালি। জেলা শাসকের কাছে 7 দফা দাবি জানানো হলো আমরা বাঙালির তরফ থেকে। রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষায় দলমত এবং বর্ণের ঊর্ধ্বে ওঠে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়ার দাবিতে সোচ্চার হতে দেখা গেল দলের কর্মী সদস্যদের। 7 দফা দাবির মধ্যে এই দাবি ছিল উল্লেখযোগ্য। জানা গেছে, আমরা বাঙালি দল এই 7 দফা দাবিকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে। আমরা বাঙালির এই কর্মসূচি নিয়ে দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল বিস্তারিত জানান।
বিদ্যুৎ মাসুল গত 3-4 মাস আগে বিদ্যুৎ মাসুল একবার বৃদ্ধি করা হয়, আবার শুনছি আমরা এই অতি শীঘ্র বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা হবে। আরে রাজ্যের মানুষের যেখানে কাজ নেই, চাকরি নেই, সেই জায়গাতে 2 দিন বাদে বাদে বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করার এমন কি দরকার পড়লো? যারা বৈধ গ্রাহক আমরা যারা আছে, আমাদের পকেট কেটে বারবার আমাদের উপরে এই চাপ সৃষ্টি করার কি মানে আছে? যারা বিদ্যুৎ চুরি করছে, বকেয়া বিল জমে আছে হাজার হাজার কোটি কোটি টাকা, তাদের কাছ থেকে উদ্ধার করা হোক। আমাদের উপরে চাপ কেন? কোনোভাবে এটা আমরা মেনে নেব না। তাছাড়া স্মার্ট মিটারের ব্যাপারটা তো আছে, সেই সঙ্গে যারা বলতে চাই রোজ ভ্যালি, এই বর্তমান গভর্নমেন্ট পাওয়ারে আসার আগে 299টা দাবি রেখেছিল, এর মধ্যে রোজভ্যালি ছিল অন্যতম, ঘরে ঘরে চাকরি ছিল। আজকে রোজভ্যালির টাকা এতদিন পর্যন্ত কেন ফেরত দেওয়া হয়নি? আমরা চাইছি রোজভ্যালির টাকা ফেরত দেওয়া হোক। এইভাবে আমাদের যারা এই রাজ্যের বেকার, জাতি উপজাতির মধ্যে এই যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে, এই মিথ্যা ইতিহাস, তথ্য বিকৃত ইতিহাস, অপপ্রচার বন্ধ করে সত্যিকার ইতিহাস জানাতে হবে। এবং TRIPURA র যে রিসোর্স কাঁচামাল রয়েছে, খনিজ, কৃষিজ, বনজ সম্পদকে কাজে লাগিয়ে ব্লকভিত্তিক উন্নয়ন পরিকল্পনা করে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।